যদিও 1971 সালে আমরা ছিলাম না, কিন্তু এগুলা দেখলে আমাদের অন্তর জানি কেন ঠান্ডা হয়ে যায় যে আমাদের বাপ দাদারা যুদ্ধ করে আমাদের এই স্বাধীন একটা দেশ দিয়েছেন। আর এগুলা স্মৃতি দেখলে আমাদের অন্তর আসলে শান্ত হয়। আমাদের দেশের পতাকাটা লাল সবুজের পতাকা, মাঝখানে লাল, এই লাল দ্বারা প্রমাণ করে যে এই সবুজ দেশের মধ্যে আমরা রক্ত দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতার দেশকে আমরা শ্রদ্ধা করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করছি চুনারুঘাট থানার অন্তর্গত তেলিয়াপাড়া শহীদ মুক্তিযোদ্ধার স্মরণের স্মৃতিসৌধ। এই যে দেখেন, এখানে লেখা আছে মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর দপ্তর। আসলে এই স্মৃতিটা একটু দেখান। এগুলা দেখলে আসলে 1971 সালে পাক হানাদার পাকিস্তান বাহিনী যখন আমাদের উপর জুলুম নির্যাতনে স্টিম রোলার চালিয়েছিল, আজ কত লক্ষ শহীদের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে আমরা স্বাধীন করেছি আমাদের এই সোনার বাংলাদেশ। আজ দেখেন, এই সুন্দর স্মৃতি আমাদের চোখের সামনে পড়তেছে, যেগুলা দেখলে আমাদের স্বাধীনতার কথা স্মরণ হয়। যদিও আমরা 1971 সালে ছিলাম না, আমাদের বাপ দাদাদের মুখ থেকে শুনেছি যে তারা কিভাবে যুদ্ধ করেছেন। আর এখানে আমরা এই যে মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর দপ্তর, এখানে যারা দেশের জন্য যারা লড়েছেন, দেশের জন্য যারা যুদ্ধ করেছেন, এখানে তারা অবস্থান করেছেন, এখানে অবস্থান করে তারা যুদ্ধ চালিয়ে গেছিলেন। আজকে আমরা তাদের জন্য দোয়া করি, যারা দেশের জন্য শহীদ হয়েছেন, দেশের জন্য যারা রক্ত দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত আমরা কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করুন। আর আপনারা যদি এখানে আসেন, চুনারুঘাট থানার অন্তর্গত তেলিয়াপাড়া, আপনারা এই স্মৃতিগুলা দেখতে পারবেন, যেগুলা দেখলে, যদিও 1971 সালে আমরা ছিলাম না, কিন্তু এগুলা দেখলে আমাদের অন্তর জানি কেন ঠান্ডা হয়ে যায় যে আমাদের বাপ দাদারা যুদ্ধ করে আমাদের এই স্বাধীন একটা দেশ দিয়েছেন। আর এগুলা স্মৃতি দেখলে আমাদের অন্তর আসলে শান্ত হয়। আমাদের দেশের পতাকাটা লাল সবুজের পতাকা, মাঝখানে লাল, এই লাল দ্বারা প্রমাণ করে যে এই সবুজ দেশের মধ্যে আমরা রক্ত দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতার দেশকে আমরা শ্রদ্ধা করা উচিত। এবং মুক্তিযুদ্ধ, যুদ্ধ করে যারা দেশ স্বাধীন করেছেন, রক্ত দিয়েছেন, এবং তাদের জন্য আমরা দোয়া করি। এবং মুক্তিযোদ্ধাদের সৈন্য এখনও যারা বেঁচে আছেন, তাদের জন্য আমরা দোয়া করি, তাদেরকে যেন আল্লাহ তাআলা হায়াত দীর্ঘায়ু দান করুন।